আপনি কোন কথা বলেননি কোরআনের মধ্যে নিজের থেকে বানায়া এটা আমার এটা কার আল্লাহ পাকের চ্যালেঞ্জ হাজার বছর পার হয়ে গেছে এই চ্যালেঞ্জের মোকাবেলা পৃথিবীর কেউ করতে পারে না পারে সুতরাং নবীর কথা হচ্ছে আল্লাহর কথা নবীর কথা কার কথা আল্লাহর কথা নবীর হাদিস যেটা ওহি হচ্ছে দুই প্রকার ওই কয় প্রকার একটা হচ্ছে জলি আর একটা হচ্ছে হফি একটা হচ্ছে প্রকাশ্যহী আর একটা গোপনীয় প্রকাশ্যহী হচ্ছে কোরআন প্রকাশ্য হই কি আর গোপনীয় হই কি হাদিস হুজুর বলেছেন হুজুর তো কোনো কলেজে পড়েন নাই কি বলেন কলেজে পড়েছেন কোন কলেজে মাদ্রাসায় পড়াশোনা করেন নাই অথচ আল্লাহ নবী বলেছেন ইন্নামা বয়স্তু মুআল্লিমান আমি শিক্ষক হিসাবে দুনিয়ার বুকে প্রেরিত হয়েছি লেখা বড় কোথাও করেন নাই অথচ হুজুর বলছেন আমি শিক্ষক অর্থাৎ গোটা পৃথিবীর সর্বকালে সর্বযুগের মহান শিক্ষক হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ শিক্ষা তার মধ্যে পরিপূর্ণ ছিল আল্লাহ তাকে শিখিয়েছেন সব কথা তিনি বলেছেন জ্ঞানের কোনো অভাব তার কাছে ছিল না তবে হ্যাঁ অনেকে বলে অনেকে বলে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হচ্ছেন সেই পুরানা মধ্যযুগীয় ব্যাপার সাপার ওই মধ্যযুগীয় কোনো কথা আজকের যুগে চলতে পারে না এটা হলো জ্ঞান বিজ্ঞানের যুগ আমরা কিসি মঙ্গল গ্রহে যাব যাব করতেছি চাঁদ দখল করে ফেলেছি সেই কবে চাঁদে পতাকা উড়ায় ফেলেছি বাড়ি ঘর বানাবার জন্য ইট সিমেন্ট রড সবকিছু পাঠাবার ব্যবস্থা হচ্ছে চাঁদে আর মঙ্গল গ্রহে তো আমরা যাব যাব করছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি চাঁদে নেমেছেন কখনো এগুলি বেকুবদের প্রশ্ন কাদের প্রশ্ন বেকুবদের প্রশ্ন মিয়া তোমার বিজ্ঞান তো গেছে শুধু চাঁদ দে বত্রিশ হাজার মাইল দূরে চাঁদ মাত্র দুই লক্ষ বত্রিশ হাজার মাইল দূরে একটি উপগ্রহ মাত্র পৃথিবীর সব চাইতে নিকটতম প্রতিবেশী নিকটতম উপগ্রহ হচ্ছে চাঁদ দৃষ্টান্ত দিতে গিয়ে আমি ওই ছোট্ট স্টোরিটি বুঝাবার জন্য মানুষের সামনে বলি একবার এক স্বামী আর স্ত্রী দুজনে ঝগড়া লেগেছে স্বামী স্ত্রীর ঝগড়া ঝগড়ায় বেসারা স্বামী দুর্বল হয়ে গেছে স্বামীর স্ত্রীর সামনে আর পেরে উঠছে না না পারিয়া শেষ পর্যন্ত বলল ঠিক আছে তোমার মতো দাজ্জাল মার্কা বউর সাথে আমি আর থাকবো না আমি চললাম আমি এবার বিদেশেই চলে যাব দেশেই থাকবো না স্ত্রী কিছু পর্যন্ত স্ত্রী তাকে না মহাসমস্যা বলেও বেসারা মুসিবতে পড়েছে প্রেস্টিজ কনসার্ন হয়েছে ইজ্জতের ব্যাপার শেষ পর্যন্ত জায়নামাজ বালিশ টালিশা বিদেশের উদ্দেশ্যে নিজেকে তৈরি করে বারান্দায় নেমে বলল যে মাগরীবের রক্ত যখন হই গেল মাগরীবটা পড়ে নেই মাগরীব পড়েছে দোয়া পড়ছে দেখেনি স্ত্রীর পক্ষ থেকে কোন কি দাওয়াত আসে যে আপনার যাইয়া কাম নাই তো স্ত্রী বেচারাও বেচারিও বুঝে ফেলেছে তার স্বামীর দৌরত্ব কতদূর সেই জন্য সেও আর কিছু ক্ষয় হয় না যখন হয়ে গেছে তখন বিড় করে স্বামী বেসারা বলছে মানুষ না কাউয়ার জাত সন্ধ্যার আগে ছিলাম কোথায় আর এখন আসলাম কোথায় বউ ঘরে বসে যে বুঝছি আর যাওয়া লাগবে না বিদেশে ঘরের থেকে বারান্দায় নামি তুমি বলো মানুষ না কাউয়ের জাত সন্ধ্যায় ছিলা কোথায় এখন নামছো কোথায় তোমার আর বিদেশে যায় একাম নাই তুমি ঘরে এসে মশারির মধ্যে ঢোকো পৃথিবী থেকে মাত্র দুই লক্ষ হাজার মাইল দূরে চাঁদ সেই চাঁদে অবতরণ করে বলছে মোহাম্মদ কি চাঁদ দেখেছে আরে দূরের চাঁদ নয় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য নয় কোটি কোটি সহস্র কোটি মাইল দূরের গ্যালাক্সি নয় মিল্কিওয়ে নয় সমস্ত তারকারী গ্রহ পুঞ্জ সব কিছুকে পেরিয়ে গিয়ে সাত আকাশ ফুড়ে মোহাম্মদ করেছেন যা পৃথিবীর সুতরাং মোহাম্মদ সাল্লাহ সর্বকালের সর্বযুগের সব ব্যাপারে শ্রেষ্ঠ মহান ব্যক্তিত্ব এরপরে আল্লাহ রব্বুর আলমিন বলছেন আমি তোমাদের নারী এবং পুরুষের জোড়া পয়দা করেছি অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহর গোড়া আর মানুষের একটি সেক্স পয়দা করেন নাই দুটি প্রকার করেছেন একটি হচ্ছে নারী আর একটি পুরুষ এই নারী আর পুরুষ পাকের এটি একটি বিরাট কুদরত এই নারী এবং পুরুষ সৃষ্টি করে পরস্পর পরস্পরের প্রতি আল্লাহ আকর্ষণ সৃষ্টি করেছেন দুজনের একের প্রতি অপরের আকর্ষণ আল্লাহ পাক নিজেই সৃষ্টি করে দিয়েছেন অমিন ইলাইহা ওয়া জআলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ আমার অনেক নিদর্শনাবলীর মধ্যে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে তোমাদের জোড়া পয়দা করেছি আর কি করেছি কেন করেছি লিতাসকুনু ইলাইহা যাতে করে তোমরা পরস্পর পরস্পরের কাছ থেকে শান্তি, প্রীতি, প্রেম, ভালোবাসা, मोहब्बत লাভ করতে পারো এটা আমার নিদর্শন একটি কি নিদর্শন ভিন্ন পরিবেশের লালিতা পালিতা একটি মেয়ে ভিন্ন পরিবেশের লালিত পালিত একটি পুরুষের সঙ্গে যখন বিবাহ হয়ে যায় আল্লাহ বলেন আমি তখন একের প্রতি অপরের মহব্ব তারা ভালোবাসা আমি আল্লাহ তৈরি করে দেই ওই মেয়েটি জানার কথা না মেয়েটির বাড়ি হচ্ছে লংলা শ্রীমঙ্গল বিয়ে হয়েছে দিনাজপুর দিনাজপুরের লোকেরা বোয়াল মাছ খায় না কিন্তু এখানের লোকেরা বোয়াল মাছ খুব পছন্দ করে কথা বুঝতে পেরেছে এখানে কথাবার্তা একরকমের সেখানের কথাবার্তা আর এক রকমের এই দুইটা মিলায় খিতে হয়েছে দুঃখিতে হয়েছে কথা বুঝতে এখন উপায়টা কি অথচ এই দুই স্বামী স্ত্রীর মধ্যে পাক কি মহব্বত পয়দা করে দেন একজন আর একজনের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় প্রথমে তো ভালোবাসা সৃষ্টি করি প্রেম সৃষ্টি করি বিবাহ হওয়ার পর যে ভালোবাসা হয় বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে ওই ভালোবাসা হয় এরপরে যখন বয়স বাড়তে থাকে যখন বার্ধক্য আসে তখন ওই ভালোবাসাটা আর থাকে না যেটা ছিল প্রথম সেটা আমি প্রথমে থাকে একটা প্রেম কেন্দ্রিক ভালোবাসা পরবর্তী সময় যখন স্বামী বুড়ো হয়ে যায় আর স্ত্রী যখন বুড়ি হয় তখন আল্লাপাক বলেন আমি উভয়ের মধ্যে সরিদয়তা করুণার সৃষ্টি করে দেই পরস্পর পরস্পরের প্রতি আকর্ষণ তখন আরো বাড়িয়ে দেই একজন আর একজন ছাড়া চলে না বুড়ার বুড়ি ছাড়া উপায় থাকে না ঘরের মধ্যে ফ্রিজ আছে কালার টিভি আছে তারপরে সুন্দর বিছানাপত্র আছে কোনো জিনিসের অভাব নাই বুড়ার হঠাৎ করে বুড়ি একদিন মারা গেল বুড়ায় কয় আমি গৃহশূন্য হয়ে গেছি সব আছে তারপরেও যে গৃহ শূন্য হয়ে গেছি তার মানে গৃহের প্রাণটাই চলে গেছে বুড়া বয়সে সন্তান খোঁজ খবর নেয় না সন্তানের বউ খোঁজ খবর নেয় না বুড়ার গরম পানিটা পানিটা উজুর তার খাবারটা তার পানটা তার যা প্রয়োজন বুড়ি সব এগিয়ে নিয়ে আসে আর বুড়াও বুড়ির জন্য তখন প্রথম জীবনের চাইতে আরো বেশি মহব্বত বাড়ে বুড়ির দিকে খোঁজ খবর আরো বেশি করে নেয় ঠিক কিনা কার বুঝবেন যারা বুড়া আর বুড়ি আছেন আল্লাহ পাক বলেন এটা আমি করি কে বলছেনে কথা আল্লাহ পাক বলছেন আমি করি এ মহব্বত আল্লাহর দাম দেখুন রাসুল করিম সাল্লাহু আলি ও সাল্লামের ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্বত দিয়ে ঘরটা ভরা ছিল সুবাহান আল্লাহ দৌলত ছিল না মহব্বত দিয়ে ভরা ছিল হায়দরাতে আনেসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন আমি গ্লাসে পানি পান করে রেখে দেওয়ার পর রসরুল্লা গ্লাসটা হাতে নিয়ে আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি আল্লাহ নবী ওইখানেই ঠোঁট লাগায় পানি পান করতেন মোহাব্বত হাজর আসা বলেন আমি খেপ হাদ্দি খেয়ে হাতে ধরে রেখেছি খাবো বা রাখবো আল্লাহ নবী তখন আমার হাতের থেকে গোশত বা হাদ্দিটা আমার হাত থেকে নিয়ে আমি গোস্তের যে অংশে কামড় দিয়েছি রসুল্লাহ সেখানে মুখ লাগিয়ে খেতেন দৌলত ছিল না হুজুরের ঘরে এক ফোটাও কিন্তু মোহব্বত ছিল ঘরটা ভরা হাজরা আয়েশা বলেছেন রসুল্লাহ কাজ করে কষ্ট করে ঘরের ভিতরে ফিরে যখন দেখেছেন রান্নাবান্না বান্না সারা হয় নাই হুজুর ক্ষুদার্থ অথচ আমার রান্না শেষ হয় নাই নবীজি রাগ করেন নাই অসন্তুষ্ট হন নাই বুড়ো কুঞ্চিত করেন নাই চোখ গরম করেন নাই বরং আমার কাছে বসে রান্না বান্নায় আমাকে আল্লাহর নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সালাম আমাকে সহযোগিতা করেছেন স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে স্বর্গীয় নিয়ামত জান্নাতের নিয়ামত সোহান আল্লাহ পড়েন যেই ঘরে স্বামী আর স্ত্রীর মধ্যে সাপ আর বেজির সম্পর্ক দাঁড় কুমড়োর সম্পর্ক এই ঘরটা যতই বিদেশি আধুনিক সৌন্দর্যের উপকরণ আদি দিয়ে ভরপুর থাকুক না কেন এই ঘরটা এই বিল্ডিংটা জাহান নামের টুকরা ঠিক না আর স্বামী স্ত্রীর যদি ভালোবাসা থাকে তাহলে ঘরটা যদি কুড়ে ঘর হয় তারপরেও সে ঘরটা হচ্ছে একটা জান্নাতের টুকরা। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে মোহব্বত নাই উল্টো কারবার ওইরকম এক স্বামীর কাছে খবর আসছে যে আপনি তো এই গ্রামের মাতবাড়ি করেন বিচার আসার করতেছেন আপনার বউ তো গোসল করতে গিয়ে পড়ে গেছে নদীর মধ্যে তো লোকটা দৌড় দিয়েছে দৌড়ে গেছে জায়গা কয় যে কোন জায়গায় পড়ছে কয় যে এইখানে পড়ছে লোকটা তখন জোয়ারের পানি যাচ্ছিল এই লোকটা দৌড় দিছে উল্টা দিকে লোকেরা কয় যে মিয়া তোমার বউ পড়েছে এইখান থেকে জোয়ারের পানি এদিকে যায় তুমি উল্টা দৌড়ো কেন মাতবার বলছে যে দেখো এটা হচ্ছে আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স এটা না এই স্ত্রী সারাটি জীবন আমার উল্টা চলেছে আমি যদি বলেছি একশো সে বলেছে তিনশো পঁয়ত্রিশ আমি যদি বলেছি এখন দিনের বারোটা সে বলেছে এখন রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট সম্পূর্ণ উল্টা সারা জীবন যে চলেছে সে যে নদীতে পড়ে জোয়ারে গেছে আমি তা বিশ্বাস করি না উল্টাই গেছে রকমের এক শ্রেণী আছে স্বামী উল্টা থাকে স্ত্রী উল্টা থাকে এরকম সুতরাং স্বামী এবং স্ত্রীর মধ্যে মোহব্বত আর ভালোবাসা এটি মাবুদের একটি বিরাট নিয়ামত অন্যের স্ত্রীর দিকে তাকালে কাম ভরে খারাপ নজরে তাকালে জেনার গুণা হবে হাত দিয়া ধরলে कम গুনা হবে কিন্তু কোন স্বামী যদি তার স্ত্রীর দিকে প্রেম ভরে ভালোবাসা ভরে তাকায় আর স্ত্রীর হাতকে প্রেম আর ভালোবাসার সাথে যদি স্ত্রীর হস্ত ধারণ করে কেতাবে এসেছে স্বামী এবং স্ত্রীর উভয়ের সগিরা গুন আল্লাহ রব্বুল আলমিন মাফ করে দেন আল্লাহ পাক বলছেন আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তোমাদের স্ত্রীদেরকে পয়দা করেছি এবং পরস্পর পরস্পরের প্রতি ভালোবাসা এবং মহব্বত সৃষ্টি করে দিয়েছি আজকে কথা উঠেছে সমাজে আজকে কথা উঠেছে নারীর অধিকার নিয়ে বলা হচ্ছে ইসলাম নারীকে নারীর অধিকার ক্ষুণ্ণ করেছে বলে না বলে কিনা বলেন আমাদের দেশে এই জন্য নারী পক্ষ নারী সমাজ নারী আন্দোলন পরিষদ তারপরে এরকম অনেক আন্দোলন তারা বানিয়েছে আর পত্র পত্রিকায় নানান রকমের ইসলাম সম্পর্কে তারা লিখছে একটা পত্রিকা আজকে সকালে আমাকে একজন দিল তার মধ্যে লিখেছে হাদিসের বরাত দিয়েছে তার মধ্যে লিখছে যে সুরুল্লাহ বলেছেন পৃথিবীর সব কিছু হচ্ছে ভোগের সামগ্রী সেই ভোগের মধ্যে উত্তম ভোগের সামগ্রী হচ্ছে নারী নাউজিবুল্লাহ মিনজ আলি এমন কথা আরো সুরুল্লা বলেন নাই হাদিসের নাম দিয়া তারপরে হুজুর যা বলেন নাই সেই সব কথা বলে বলে নারীদেরকে ইসলামের প্রতি বিতশ্রদ্ধ করাবার জন্য চেষ্টা চালানো হচ্ছে অথচ নারীদের ব্যাপারে মোহাম্মদ সাল্লাহ আরিবাসাল্লাম সব চাইতে উত্তম কথা বলেছেন এত সুন্দর কথা পৃথিবীতে আর কেউ বলে নাই আর কেউ বলে নাই নারী আজবাদিতা নির্যাতিতা এই নির্যাতন থেকে অদপাতন থেকে নারীকে কে রক্ষা করতে পারে ইসলাম জোরে বলেন কে পারে কেবলমাত্র ইসলাম পারে আর কেউ পারে না নারী যখন তাদেরকে মেয়ে হয়েছে মাত্র তার বাপ তাকে মাটির নিচে পুঁতে রাখত আষার মেরে মেরে ফেলে দিত যখন তাদেরকে কবর দিয়ে দিত জীবিত অবস্থায় সেই সময় রসুরুল্লাহ এসে নারীদের সম্মান দিলেন মর্যাদা দিলেন রসুল্লাহ বললেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটি হচ্ছে নামাজ একটি হচ্ছে সুগন্ধি আর একটা হচ্ছে স্ত্রী নারীর যখন কোন মর্যাদা নাই তখন নারীর মর্যাদা হুজুর দিলেন যখন কন্যা সন্তান হওয়া বিপরীত কন্যা অপমান কর এখন আমাদের সমাজও আছে স্ত্রী গর্ভবতী হয়েছে বন্ধুদের কাছে বলে ফেলেছে আগেই সন্তান হয়ে গেছে কিন্তু কোনো খোঁজ খবর নাই বন্ধুরা একদিন হঠাৎ জিজ্ঞেস করে তোমার স্ত্রী গর্ভবতী হয়েছে তারপরে তা তো অনেক দিনের কথা কি হইল তা তো বললাম না কয় যে আশা তো করছিলাম হবে ছেলে কিন্তু হয়েছে মেয়ে সেই জন্য আর টেলিফোন করা খবর দেওয়া জরুরত বোধ করিনি না এমন আছে আবার বারবার মেয়ে হয় বলে আমাদের দেশে তালাকের ঘটনা পর্যন্ত আছে বারবার মেয়ে হয় ছেলে হয় না মোটেও তালাক দিয়ে দেয় আচ্ছা ওই মেয়েটারই ওই স্ত্রীর যদি এখানে হাত থাকে ছেলে বা মেয়ে হওয়ার ব্যাপারে মানুষের যদি হাত থাকে তাহলে দায়ী শুধু স্ত্রী হতে যাবে কেন পুরুষ তুমিও তো দায়ী তাহলে আসলে ছেলে এবং মেয়ে হওয়ার জন্য স্বামী এবং স্ত্রী কেউ দায়ী নয় ব্যাপারটি আল্লাহ ব্যাপারটি কার আল্লাহ বলেছেন আমি যাকে খুশি কন্যা দান করি যাকে খুশি শুধু ছেলে দান করে যাকে খুশি তারে ছেলেও দেই মেয়েও দেই আর যাকে খুশি আমি কিছুই দেই না সবটাই আমার হাত সুতরাং রাসুরুল সালাম বলেছেন খবরদার মেয়েদের বাপকে মেয়ের বাপকে গালি দিও না বারবার মেয়ে হয় বলে অনেকে মেয়ের বাপকে গালি দেয় তাচ্ছিল্য করে টিটকারি করে হুজুর বলেছেন মেয়ের বাপকে বিদ্রুপ করো না গালি দিও না যেহেতু আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মেয়েদের বাপ রসুর্বাক সাল সাল্লাম বলেছেন যে ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে যে ঘরের ভিতরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই ঘরের ভিতরে আল্লাহ রিনের রহমতের ফেরেস্তা ঢুকে সালাম দেয়ার বলে আসসালামাইকুম ইয়াহলাল বায়েদ হে ঘরের মালিকেরা তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক রমতেরি ফিরিশ ঘরের ভিতরে প্রবেশ করে কন্যা সন্তানটির মাথার উপরে হাত বুলায় আর বলতে থাকি এই দুর্বল দেহ একটি দুর্বল দেহের ভেতর থেকে বেরিয়ে এসেছে এই কন্যা সন্তানটিকে যে লালন পালন করবে আল্লাহ রব্বুল আর তাকে শান্তিতে রাখবেন রাসুল বাদ সাল্লামের কাছে একজন এসে বলছি আর রাসুল্লাহ আমার এক মেয়ে হুজুর তোমার এক মেয়ে আর একজন হুজুর আমার দুই মেয়ে কত তোমার দুই বেশ তো এরকম হাদিস আছে নাকি যে একজনই বলল আমার এক স্যালার হুজুর বলছেন তোমার এক বেশ আছে এমন সূত্রা মেয়ে কি মর্যাদা দিয়েছি ইসলাম রাসূলুল্লাহ বললেন যার তিনটি মেয়ে আছে আর ওই তিনটি মেয়ে আদব শিক্ষা দিয়েছে তার শিক্ষা দিয়েছে দিন শিক্ষা দিয়েছে স্নেহ করে স্নেহ দিয়ে লালন পালন করেছে তারপরে সৎ পাত্রস্থ করেছে ওই মেয়ের লালন পালনকারী মাতা পিতা আর আমি মোহাম্মদ সাল্লাহাম কেয়াপতের দিন একই জান্নাতে পাশাপাশি অবস্থান করব মেয়ের ব্যাপারে রসুল্লাহ এত কথা বলেছেন নারীদের ব্যাপারে এত কথা বলেছেন হুজুর বলেছেন তোমরা যখন সফরে যাবে সফর থেকে আসার সময় আমরা অনেকে হাদিয়া তোহফা নিয়ে আসি জামা কাপড় মিষ্টি চকলেট ইত্যাদি আমরা নিয়ে আসি আনিনা কি বলেন না? আল্লাহর নবী বলেছেন বাইরের থেকে সফর থেকে বাজার থেকে হাদিয়া তোহফা ঘরের জন্য জানবে এনে যখন তোমরা তা দেওয়া শুরু করবে সর্বপ্রথম মেয়ে থেকে দেওয়া শুরু করবে মেয়েকে কে আগে দাও তার ফাতে মহব্বত করতেন এত মহব্বত করতেন দিকে যাওয়ার আগে সকলের সঙ্গে দেখা করে শেষে দেখা করতেন হজরত ফাতেমার সঙ্গে আবার সফর থেকে ফিরে এসে সর্বপ্রথম তিনি দেখা করতেন হজরত ফাতেমারদি আল্লাহ তাল সঙ্গে একবার হজরত আলী এবং হজরত ফাতেমার মধ্যে মনোমালিন্য হল হুজুরের মুখটা মলিন হয়ে গেল পাকের মুখ মলিন হয়ে গেল হুজুর সালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন হাজরত আলীর ঘরে হাজরত ফাতেম এবং আলীকে এক জায়গায় বসালেন কিছুক্ষণ পর হুজুর বেরিয়ে এলেন হুজুরের মুখে হাসি সাহাবা ইকরাম বললেন হুজুর একটু আগে আপনার মুখ মলিন দেখেছি এখন খুব উৎফুল্ল মনে হচ্ছে হুজুর বলছেন আমি তাদের মধ্যের মনোমালিন্যটা দূর করে দিয়ে এসেছি ফাতেমা মার কলিজার টুকরা যে ফাতেমাকে ব্যথা দেয় সে আমি মোহাম্মদ সাল্লামকে ব্যথা দেয় সাল্ল্লাহবসাল্লাম কন্যাদেরকে এভাবে মর্যাদার কথা বলেছেন এই কন্যা আস্তে আস্তে যখন বড় হয়ে যায় যখন বধু হয় বোধ হিসাবে তার মর্যাদা ইসলাম দিয়েছে। পাক দিয়েছেন। আপনারা লক্ষ্য করেন পড়া নাই জানা নাই বলে আজকে এক শ্রেণীর নারীরা তারা কমিউনিস্টদের খপ পড়ে পড়ে সমাজতন্ত্রের খপ পড়ে পড়ে নাস্তিকদের খপ পড়ে গোটা মহিলা সমাজকে চেষ্টা করতেছে ইসলাম থেকে দূরে সরাবার জন্য কিনা। বলেছেন আমি যখন ঘরে কাজ করতেছি হুজুর বাইরের থেকে এসে দেখেছেন আমার রান্না করতে দেরি আছে খাবার দাবার এখনো রেডি হয় নাই হুজুর ক্ষুদাত্ত কিন্তু হুজুর ভুরুকুঞ্চিত করেননি হুজুর বিরক্ত হননি হুজুর আমাকে গালমন্দ করেননি আমার কাছে বসে তিনি আমার রান্নার সহযোগিতা করেছেন সুবাহান্লাহ হেবে বলেন সুবাহ আল্লাহ হেবে বয়সে কম ছিলেন অন্যদের চাইতে বিশ্ব নবী সমস্ত রাজকার্য রাষ্ট্রীয় কার্য নবুয়াতের দায়িত্ব পালন করে স্ত্রীর দায় হক আদায় করতে ভুলে যাননি আধো আধো জোসনা প্লাবিত রাত বলছেন চলো আমরা একটু পায়চারি করে আসি বাইরের থেকে ঘুরতে ঘুরতে হুজুর বলছেন দেখো ওই যে দূরে দেখা একটা জিনিস চলো আমরা দৌড় দেই দেখি কে আগে ওই জায়গায় পৌঁছতে পারে দুজনে মিলে দৌড় দিলেন হাজর তায়েশা বললেন আমি হুজুরকে পেছনে ফেলে দ্রুত গতিতে আমি দৌড়ে লক্ষ্যবস্তুর বস্তুর কাছে চলে গেলাম হুজুর যখন ধীরে সুস্থে আমার কাছে এলেন আমি বললাম দেখছেন আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারেন নাই হাজরা তায়সা বলছেন এর কিছুকাল পরে আবার একদিন রসুল্লাহ দৌড় প্রতিযোগিতার ব্যবস্থা করলেন দৌড় দিলাম হাজার তায়শা বলছেন সেই সময়ের তুলনায় আমার শরীর কিছুটা স্থূল এবং ভারী হয়ে গেছে আমি দৌড়াইয়া পারলাম না আমি পেছনে পড়ে গেলাম হুজুর আমার আগে চলে গেলেন লক্ষ্য বস্তুর কাছে আমি হাপাতে হাপাতে যখন রসুলের কাছে চলে গেছি রসুলে পাক মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের প্রতিশোধ আজকে নিলাম সুবাহি সেদিনের জবাব আজকে দিয়ে দিলাম স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের এই দৃশ্য কতখানি উপভোগ্য সুবাহান আল্লাহে বেহাম এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে যে মোহাব্বত এটা বেহেস্তি অবদান এটা জান্নাতের অবদান এটা এটা আল্লাহর নিয়ামত এটা কি ধরে কন আল্লাহর নিয়ামত এই নিয়ামত যে ঘরের মধ্যে আছে সে ঘরটা বেহেস্ত সে ঘরটা কি বেহেস্ত আর আপনার ঘরের মধ্যে রেডিও আছে টিভি আছে ফ্রিজ আছে ডিসি আছে এসি আছে কত কিছু আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সাপে আর বেজির সম্পর্ক দাঁড় কুমড়ার সম্পর্ক এই ঘরটা জাহান নামের স্বামী আছেন এক স্ত্রী স্বামীও আছে এরকম একপদের একপদের স্বামী আছে সমানে পিটাই মেয়ে লোক পিটাইতেই থাকে বুঝলে রসুল্লাহ বলেছেন খবরদার স্ত্রীদেরকে মেরো না দাসীদের মতো প্রহার করো তাহলে আগামী রাত্রে যখন তার কাছে তুমি যাবে তখন কি তোমার সরম করবে না আর আসলে পাক সাল্লাহম নারী পুরুষের সমান অধিকার দিয়েছে ভালোবাসা এবং মহব্বত থাকতে হবে একে অপরের উপরে বাজিমাত করার প্রতিযোগিতা থাকা উচিত নয় স্বামী হয়েছেন বলে তিনি একেবারে নবাবজাদা নসরুল্লাহ খান হয়ে যাবে তা না আবার স্ত্রী স্বামীকে গোলাম হিসাবে ব্যবহার করবে তাও না ভালোবাসা শ্রদ্ধা পারস্পরিক মোহব্বত হিসেবে মর্যাদা সমান রাখা হয়েছে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় কিছু অভিযোগ পাওয়া যায় স্ত্রীরা এমনও করে স্বামীকে একেবারে গোলামদের এক শ্রেণীর আছে সমান অধিকারের চিন্তা নিয়ে স্বামী নির্যাতনের কোন প্রশ্নই ওঠে না রসরুল্লা আবার মর্যাদা পুরুষের এক ধাপ বাড়ায় দিয়েছেন আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে মানুষকে যদি আমি মানুষের সামনে সেচদা করার জন্য যদি ওয়ার্ড আর করতাম তাহলে দুনিয়ার সমস্ত নারীদেরকে ওয়ার্ড আর করতাম তার স্বামীকে সেচদা করার জন্য মর্যাদা বাড়ানো রয়েছে কিন্তু অধিকার সমান সমান অধিকার দেওয়া হয়েছে ইসলাম নারীর অধিকার দিয়েছে স্বামী স্ত্রীর মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন এটা আল্লাহর নিয়ামত আমার বন্ধুগণ আজকে আমার সমাজে বলা হচ্ছে নারীদেরকে ঠকায়েছি ইসলাম বলে কি দিয়ে ঠকানো হলো বলে ইসলাম ঠকিয়েছে একটা ছেলে সমান দুইটা মেয়ে একটা ছেলেতে যা পাবে দুইটা মেয়েতে তাই পায় এই জন্য মেয়েকে ঠকানো হয়েছে এ কথা বলেছেন আমাদের দেশের সুপ্রিম কোর্টের একজন চিফ জাস্টিস অবসরপ্রাপ্ত নাম নেব না আমি তো আমরা এটা শোনার পরে বললাম যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এই দেশের সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হয়ে কোরআন সম্পর্কে জ্ঞান এত নগণ্য এত কম এত তার জ্ঞানের এই বহর দেখে আমাদের শুধু করুণাই হয় কোরআনে করিমের এক জায়গায় তিনি দেখেছেন ছেলে সমান দুই মেয়ে কিন্তু মেয়েকে যে আরো অনেক জায়গা থেকে দেওয়া হয় তা কি লক্ষ্য করো নাই ছেলে তো এক জায়গায় পিতার কাছ থেকে বনের ডাবল পেল বনের তুলনায় বেশি পেল এক জায়গায় কিন্তু বনকে মেয়েকে অনেক জায়গা থেকে আল্লাহ দেওয়ার ব্যবস্থা করেছেন এই মেয়ে লোক এই মেয়ে লোকটি পিতার কাছ থেকে পাবে স্বামীর কাছ থেকে পাবে ছেলের কাছ থেকে পাবে ভাইয়ের কাছ থেকে পাবে মায়ের কাছ থেকে পাবে পাঁচ জায়গা থেকে পাওয়ার ব্যবস্থা আল্লাহ তাকে করে দিয়েছেন জোরে বলেন আল্লাহ পাঁচ জায়গা থেকে তার পাওয়ার ব্যবস্থা আছে এক জায়গায় একটু ছেলেকে বেশি দিয়েছে দেখি তার চোখ কাড়া হয়ে গেছে আল্লাহর উপরে কমেন্ট করতেছে আউজ বিল্লাহ আলিক নারীকে ইসলাম সবচাইতে বেশি অধিকার দিয়ে তাকে প্রতিষ্ঠিত করেছে সবচাইতে বেশি অধিকার তার সব জায়গায় প্রতিষ্ঠিত করা হয়েছে নারীদেরকে মহারণা দেওয়া ফর্স করে দেওয়া হয়েছে নামাজ রোজা যেমন ফর্স মহারাণা দেওয়া তেমন কি সেই মহারাণা আজকাল বাধা হয় বিশেষ করে রাজধানীতে শহর সমূহে মহারাণা বাঁধে যত বেশি টাকা ততই সুনাম নাকি হয় সেই জন্য জিজ্ঞাসা করা হয় মেয়ের বিয়েতে মহারানা কত হলো মহারানা হচ্ছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার সাতশো তিরানব্বই টাকা পয়সা আদায় করে না কিন্তু মোটেও ঠাকি দেওয়ার ব্যবস্থা সব সোনা দিলাম এত খাওয়াইলাম এত বাকি সব ইদিক সিদিক মনে রাখবেন মুসলমানেরা মহারানা দেওয়া নামাজ সুদার মত এই অবশ্য পালনীয় চুক্তি কর্তব্য আল্লাহ করে দিয়েছেন কোন স্বামী যদি মহরানা ধার্য করার পর যদি আদায় না করে স্ত্রী যদি স্বেচ্ছায় মহরানার টাকা माफ না করে দেয় তাহলে কিয়ামতের দিন ওই স্বামীকে আল্লাহর দরবারে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুন ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু